এখান থেকে মাথা পর্যন্ত ৮০টার উপরে গুলি লাগছে, এখনো ২০টার উপরে আছে। ভর্তি নেয় নাই, কইছে গুলি খাওয়া রোগী চলবে না। গুলি খেয়েছি, পুলিশ আয়া খোঁজাখুঁজি করে। আমার নাম মোহাম্মদ বাপ্পি ইসলাম। আমি ১৯শে জুলাই রাত ৮:৩০টার সময় আমার গুলি লাগে যাত্রাবাড়ি রায়েরবাগ স্ট্যান্ডে থানার সামনে। ওখান থেকে আমারে মুগদা মেডিকেল নিয়ে গেছে, সেখানে তো ভর্তি নেয় নাই, কইছে গুলি খাওয়া রোগী চলবে না। ঢাকা মেডিকেল গেছি, সেখানেও নেয় নাই। সেখান থেকে চক্ষু হাসপাতালে আসতে বলছিল। এই হসপিটালে রাত ১১টা বাজে আসছি। আসার পরে পরে শনিবারের দিন দুপুর পর্যন্ত আমরা বসাই রাখছিলাম। পরে দুপুরের পরে অপারেশন কইরা পরে ২ দিন পরে রিলিজ দিয়ে দিছে, আমরা বাসা চলে গেছি। মানে এখান থেকে মাথা পর্যন্ত ৮০টার উপরে গুলি লাগছে। না না, এখনো ২০টার উপরে আছে। এই যে হাতে এখনো আছে, এই নাকে আছে, এই জায়গায় নাকে, মাথায় আছে, এখনো ২০-২৫টার মতন আছে। পরে ২৩ তারিখে বাসায় গেছি। বাসা যাওয়ার পর বাসাও তো আর থাকতে পারি নাই, গুলি খেয়েছি। এর ভিতরে পুলিশ আয়া খোঁজাখুঁজি করে, নাম তো জানে গুলি খেয়েছি, পুলিশ খোঁজাখুঁজি করে। পর বাসায় তো আর থাকতে পারি না, পরে লুকায় লুকায় আসছিলাম। প্রায় ৫ তারিখ পর্যন্ত তো লুকাই আসছিলাম। পরে ১৯ তারিখে আবার ভর্তি হয়েছি মেডিকেলে। ভর্তি হওয়ার পরে আমার অপারেশন করছে দুইটা। থানার সামনে গিয়েছিলাম আন্দোলনে, আন্দোলনে ছিলাম, সাথে আমার বন্ধুরা আছিল। আর টিন আছে না, আমিও টিনের ফাঁকে আছিলাম, টিনের ভিতরে টিন সামনে দিয়েছিলাম থানার সামনে। পরে যে আমি একটু উকি মারছি, নুই মানে হেললা নুকি উকি মারছি, তো নুকি মারার পরে গুলিটা আমার ডাইরেক্ট বাম চোখ লেগে পরে ডাইন চোখে লাগছে। আর উঠটা তো আর আমি দেখি না, পরে আমি পড়ে গেছি কেন নগদ। পরে আমার উপরে টিন দিছে, কিন্তু গুলি তো আরো চলতেছে। আমার উপরে টিন দেওয়ার পরে যে বন্ধুটি আছিল ওরা সাইডে লুকিয়ে গেছে গা। পরে ১০ মিনিট পরে আমার পরে উড়াইয়া ভ্যান গাড়ি, ওই টাইমে গাড়ি ঘোড়া আসছিল না একটা, পরে ভ্যান গাড়িতে কইরা SMC হসপিটালে নিয়ে গেছিল।